থামলো আফগানিস্তানের রূপকথা। স্বপ্নের ফাইনালে চোকার তকমা পাওয়া দল দক্ষিণ আফ্রিকা। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। অনেকটা ঘোটা করেই সবাইকে চমকে দিয়েই ইতিহাস গড়ে প্রথমবারের মতো সেমিফাইনালে উঠেছিল আফগানিস্তান। তবে সেমিফাইনালে ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এ কোন আফগানিস্তান, একদিনের ব্যবধানে মুদ্রার উল্টো পিঠ দেখল আফগানরা। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ প্রথম সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বোলিং তাণ্ডবে আফগানিস্তান মাত্র ছাপ্পান্ন রানে অল আউট হয়ে যায়। রশিদ খান তাই তো বিমর্ষ হয়ে দেখছিলেন ব্যাটারদের যাওয়া আসার মিছিল। যখন সাতাশ রানে পাঁচ উইকেট পড়ে যায়, তখন ডিজে ব্রাভো নিচের দিকে যে মাথা নিচু করেছিলেন তা আর উঁচু করতেই পারেননি। মাথা উঁচু করার আগেই অল আউট হয়ে গেছে আফগানিস্তান। ফলে ম্যাচটি দক্ষিণ আফ্রিকা কোনো কন্টেস্ট ছাড়াই নয় উইকেটের বড় ব্যবধানে জিতে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গেল। চোকার্স তকমা পাওয়া দলটি আটবারের চেষ্টায় এই প্রথমবার ফাইনালে গেল। এখন শুধু অপেক্ষা ফাইনালের। দেখা যাক ফাইনালে জিতে চোকার্স তকমা পুরোপুরি ঘোচাতে পারে কিনা দক্ষিণ আফ্রিকা দলটি।